আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এনসিএল টি টোয়েন্টিটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে এবং এই এনসিএল টুর্নামেন্টের শেষ পর্যায়ে এসে যে চারটা দল এখনো পর্যন্ত টুর্নামেন্টে টিকে ছিল তার মধ্যে একটা দল ইতিমধ্যে বাদ পড়ে গেছে। আমরা এলিমিনেটর ম্যাচটায় দেখেছিলাম যে সেই ম্যাচটাতে রংপুর এবং ঢাকা একে অপরের মুখোমুখি হয়েছিল। এই দুটো দলের জার্নিটা খুব ইন্টারেস্টিং ছিল, যেভাবে করে তারা আসলে এবারের এনসিএল টি টোয়েন্টির টপ ফোরে এসে পৌঁছেছে। রংপুরের শুরুটা তো একেবারেই ভালো হয়নি। রংপুর একটানা জয়ের মধ্যে ছিলই না বলতে গেলে, এবং জয় পরাজয় জয় পরাজয় এরকম একটা ডুইন্ডলিং সিচুয়েশনে থেকে রংপুর যখন শেষ ম্যাচটায় উপনীত হয় ম্যাচটা খেলার জন্য, তখন কিন্তু তাদের রিকোয়ারমেন্টটা অনেক বেশি কঠিন ছিল। তবে সামহাও ঢাকা মেট্রোর এগেনস্টে রংপুর সেই ম্যাচটা বের করে ফেলে। রেন কার্টেল একটা গেমে রংপুর একদম শেষ দিকে এসে ম্যাচটা জিতে যায় এবং তারপর রংপুর কিন্তু চতুর্থ দল হিসেবে শুরুর দিকে এই কোয়ালিফায়ার্সে জায়গাটা করে নেয়। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর, তারা ইনজুরি সমস্যা নিয়েও ভুগছিল প্রচুর। তাদের যেই উদ্বোধনী বোলার ছিলেন বা নতুন বলার বোলার ছিলেন মুকিদুল মুগ্ধ, দ্বিতীয় ম্যাচ খেলতে গিয়ে তিনি ইনজুর্ড হয়ে যান। তার জায়গায় মুশফিক হাসান আসেন, তিনিও একটা পর্যায়ে এসে ইনজুর্ড হয়ে যান। এরপরে এমন একটা অবস্থা দাঁড়ায় রংপুরের যে পেস বোলারের বিশাল একটা সংকটে তারা পড়ে যায়, যেখানে আলাউদ্দিন বাবু ছাড়া আব্দুল গাফফার সাকলাইনকে তারা নিয়েছিল। এই দুজনই মূলত পেস বোলার ছিলেন, আর বাদ বাকি সব স্পিনার দিয়েই কিন্তু রংপুর খেলাটা চালিয়ে যাচ্ছিল। এবং এলিমিনেটর ম্যাচটার মধ্যে আব্দুল গাফফার সাকলাইন তিনিও কিন্তু পায়ের একটা ইনজুরিতে পড়ে যান, তার পুরো চার ওভারের কোটাও তিনি বল করে শেষ করতে পারেননি। তবে সেই ম্যাচে তার একটা ইম্পর্টেন্ট রোল ছিল, কারণ শেষ বলটাতে যেই রানটা প্রয়োজন ছিল সেই রানটা করতে গিয়ে তিনি একটা বাউন্ডারি হাঁকিয়েছেন, এক পায়ে ব্যাট করতে নেমেছিলেন এবং তার শটেই রংপুর সেই ম্যাচটা জিতে যায় এবং ম্যাচ জেতাতে রংপুর শেষ পর্যন্ত দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলার সুযোগটা করে নেয়। এবং ওই ম্যাচটার পর যে ম্যাচটা হয়েছিল সেটা হচ্ছে কোয়ালিফায়ার ওয়ান, যেখানে আসলে টেবিলের টপ দুই টিম একে অপরের মুখোমুখি হয়েছিল, চট্টগ্রাম এবং খুলনা। তো চট্টগ্রাম দলটা আসলে একটা ভালো টিম। ওভারঅল আমরা যদি কাগজে কলমে দেখি দলটা বেশ ভালো একটা টিম। দলের ক্যাপ্টেন ইয়াসির আলী রাব্বি এবং সেই সাথে ওপেনিং জুটিতে আপনি মাহমুদুল হাসান জয়কে পেয়েছেন, মমিনুল হককে পেয়েছেন, তারপর ওয়ান ডাউনে শাহাদাত হোসেন দীপু নামছেন। সো এই একটা স্ট্রং লাইন আপ তাদের কিন্তু রয়েছে। ব্যাটিং অর্ডারের যেই সিস্টেমটা রয়েছে বা সেট আপটা রয়েছে সেটা বেশ ভালো। এবং মাঝখানে আপনি ইরফান শুক্রের কথা বলতে পারেন, যিনি বেশ ইম্প্যাক্টফুল ক্রিকেট খেলেছেন এবারের এই এনসিএল টি টোয়েন্টিতে। ইয়াসির আলী রাব্বি শুরুর দিকে রানে না থাকলেও পরবর্তী ম্যাচে যখন ক্রাঞ্চ সিচুয়েশন, চট্টগ্রামের ম্যাচগুলো জিততে হবে সেরকম সিচুয়েশনে কিন্তু ইয়াসির আলী রাব্বিও ফর্মে ফিরেছেন বা রানে ফিরেছেন, সেটা চট্টগ্রামের জন্য একটা স্বস্তিদায়ক ব্যাপার। তবে তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গা সেটা হচ্ছে তাদের বোলিং। আমার কাছে মনে হয় যে অন্যান্য যেগুলো দল রয়েছে সেই দলগুলোর তুলনায় চট্টগ্রামের দলটায় বোলিংয়ের এন্ড থেকে বেশ ভালো একটা ভ্যারাইটি আছে এবং সেটা স্পিন ডিপার্টমেন্টেই ভালো একটা ভ্যারাইটি তাদের রয়েছে। বাহাতি স্পিনার হাসান মুরাদ রয়েছেন দলটাতে, যিনি এখনো পর্যন্ত এবারের টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, বারোটা উইকেট এখনো পর্যন্ত তুলেছেন। এবং তার যে স্পিন বোলিং পার্টনার রয়েছেন মোহাম্মদ রুবেল, আমার কাছে মনে হয় যে তিনি এবারের টুর্নামেন্টের one of the players to watch ছিলেন।
রুবেলকে এই টুর্নামেন্টের আগে খুব বেশি কেউ হয়তো চিনতেন না, বাট তিনি বেশ ভালো বল করেছেন, দুর্দান্ত বোলিং করেছেন এবং এ কারণেই আমার কাছে মনে হয় যে চট্টগ্রাম যতটুকু সাফল্য পেয়েছে তার পেছনে এই স্পিনারের একটা বিশাল ভূমিকা ছিল। এই দুজন স্পিনারের মধ্যে রুবেলকে আমরা বেশি দেখেছি পাওয়ার প্লেয়ার ভেতরে বল করতে এবং নতুন বলে তিনি আসলে যেই ধরনের ভ্যারাইটি নিয়ে আসেন তাকে এক প্রকার এই টুর্নামেন্টের সেরা একটা ট্যালেন্ট হিসেবে আমরা কিন্তু ধরে নিতে পারি। তার যেই স্কিলগুলো রয়েছে তিনি দেখিয়েছেন, একজন মিস্ট্রি বোলারের যা থাকা প্রয়োজন মোটামুটি সবকিছুই তার মধ্যে আছে। উচ্চতা খুব একটা নেই, তবে রুবেলের যেই স্পেশালিটি সেটা হচ্ছে যে তিনি খুবই ডিসিপ্লিন জায়গায় বল করে যেতে পারেন এবং একটা বল ভেতরে ঢুকছে, একটা বল বেরিয়ে যাচ্ছে, পেসের ভ্যারিয়েশনটা তিনি আনছেন, এই বিষয়গুলো তার মধ্যে কিন্তু আমরা বিদ্যমান দেখেছি এবং তাকে পাওয়ার প্লের ভিতরে খেলাটা খুব কঠিন। তিনি খুব সফল হয়েছেন, পাওয়ার প্লের ভিতরে উইকেট পেয়েছেন, খুব কম রান দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে এই রুবেল এবং হাসান মুরাদের জুটিটা আমার মনে হয় চট্টগ্রামকে খুব ভালো একটা অবস্থানে নিয়ে আসতে সাহায্য করেছে অন্তত। এবং সেই সাথে নাইম হাসান রয়েছেন, যিনি একটা অফ স্পিন অপশন। সো অনেক ধরনের ভালো ভালো অপশনস তাদের রয়েছে এবং পেস বোলিংয়ের জায়গাটায় যদি চিন্তা করি সেখানেও মেহেদি রানা আছেন, সেখানেও আহমেদ শরীফ আছেন, এই দুজন বেশ ভালো বোলিং করেছেন ওভারঅল। সো চিটাগংয়ের একটা ব্যালেন্স আছে। একটা সমস্যা খালি ছিল তাদের যে তাদের আসলে লেজটা একটু লম্বা। আপনি যখন দেখবেন সাত নম্বরে নাইম হাসান নামছেন এবং তারপর বাকি চারজন আরো বোলার, তখনই বুঝতে পারছেন যে দলটায় আসলে ওই আক্ষরে যে একটা অলরাউন্ডার রয়েছে, প্রপার অলরাউন্ডার যিনি নাম্বার সেভেনে খেলতে পারবেন, ওরকম ক্যাটাগরির কেউ কিন্তু নেই। সুতরাং তাদের টপ অর্ডারটাকে ক্লিক করতে হয় এবং সেই সাথে বোলারদের উপর ডিপেন্ড করতে হয়। এই স্ট্র্যাটেজিতেই চট্টগ্রাম এই টুর্নামেন্টটা এখনো পর্যন্ত খেলেছে। কিন্তু এই যে গতকাল প্রথম কোয়ালিফায়ারটা আমরা দেখলাম যেখানে খুলনা এবং চট্টগ্রাম মুখোমুখি হয়েছিল, আমার মনে হচ্ছিল খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে এবং চট্টগ্রাম কিন্তু একটা ভালো সংগ্রহ দাঁড় করাতে পেরেছিল, ওয়ান ফিফটি প্লাস একটা স্কোর তারা দাঁড় করিয়েছিল। বৃষ্টির কারণে যখন কার্টেলড হয়ে যায় ওভার, তখন কিন্তু খুলনার জন্য নয় ওভারে টার্গেট দাঁড়ায় আটাত্তর রান, যার মধ্যে আবার দুই ওভার এক বল তারা খেলে ফেলেছিল এবং হারিয়ে ফেলেছিল একটা উইকেট মাত্র দুই রান করে। সো ওই অবস্থা থেকে খুলনা কিন্তু নাটকীয়ভাবে চট্টগ্রামকে গতকাল সেই ম্যাচটাতে হারিয়ে দেয়, যেখানে অভিষেক দাস অরণ্য তিনি দুর্দান্ত একটা নক খেলেছেন শেষ দিকটায় এসে নাহিদুলকে সঙ্গী করে, এই দুজন মিলেই মূলত ম্যাচটা ঘুরিয়ে দিয়েছেন পুরো ব্যাপারটা খুলনার পক্ষে। আর খুলনা দলটা বেশ শক্তিশালী এবং খুলনা এবার তারা এনসিএল এর ফাইনালে চলে গেছে। গত মৌসুমে খুলনা এলিমিনেটর খেলে বাদ পড়ে গিয়েছিল এবং এবার তারা প্রথম চান্সেই কোয়ালিফায়ার থেকেই তারা চলে গেছে ফাইনালে। অর্থাৎ খুলনা এই মুহূর্তে অপেক্ষা করছে যে তাদের এগেনস্টে কোন দলটা খেলবে। বাদ পড়ে গেছে, যেটা বললাম, ঢাকা বাদ পড়ে গেছে রংপুরের কাছে এলিমিনেটর হেরে। আজকের ম্যাচটায় রংপুর এবং চট্টগ্রাম মুখোমুখি হচ্ছে। চট্টগ্রাম আমার কাছে মনে হয় কাগজে কলমে স্ট্রঙ্গার টিম রংপুরের চাইতে অবশ্যই, এবং খুলনা দলটা আমার মনে হয় হুম এবং এই দুটো দলের মধ্যে যদি আপনি কম্প্যারিজন করতে চান, অবভিয়াসলি আপনি একটা ব্যাপার লক্ষ্য করতে পারবেন বা স্পষ্ট বুঝতে পারবেন যে নামে ভারে খুলনা দলটা বুঝতে পারবেন যে নামে ভারে চট্টগ্রাম দলটা অনেক বেশি শক্তিশালী। আমি অলরেডি তাদের প্রবাবল স্টার্টিং ইলেভেনের কথা কিন্তু বলেই দিয়েছি। রংপুরের আসলে কি স্কিল, রংপুর কিভাবে আসলে এই জায়গায় চলে আসলো? রংপুরের আমার কাছে যে মূল বিষয়টা লাগে সেটা হচ্ছে তারা একটা দল, মানে ক্রিকেট যে একটা টিম গেম সেটার একটা দারুণ একটা নিদর্শন হচ্ছে রংপুর দলটা। আপনি নামগুলো যদি দেখেন, নামের মধ্যে কিন্তু খুব একটা বেশি ওজন পাবেন না, বা নামি দামি প্লেয়ার নেই দলটাতে, খুব পপুলার কোনো প্লেয়ার নেই, এমন কোনো প্লেয়ার নেই যার মানে ইন্টারন্যাশনাল ক্রেডিবিলিটি আছে এখনো পর্যন্ত সোফার খুব বেশি। বাট আলটিমেটলি রংপুরের এই দলটার মধ্যে একটা টিম স্পিরিট আছে। তাদের মধ্যে যে সবচেয়ে বড় শক্তির জায়গা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে তাদের ক্যাপ্টেন আকবর আলী। তিনি আসলে যেভাবে ক্যাপ্টেন্সিটা করেন, আমি যেহেতু খুব কাছ থেকে এই টুর্নামেন্টটা ফলো করছি, আমি খুব কাছ থেকে কাজ করার সুযোগ পাচ্ছি, কমেন্ট্রি প্যানেলের মধ্যে আমি আছি যারা এখনো পর্যন্ত প্রত্যেকটা ম্যাচের ধারাভাষ্য আপনাদের সামনে পৌঁছে দিয়েছে। লাইভ অ্যাকশনটা আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন, না হলে ওটিটি প্ল্যাটফর্মে ট্যাপম্যানের মাধ্যমে আপনারা কিন্তু খেলাটা উপভোগ করতে পারছেন প্রত্যেকটা ম্যাচ। সো এই প্লেয়ারদের খুব কাছাকাছি থাকার সুবাদে যেই ধারণাটা আমি পেলাম আকবর আলীর ব্যাপারে স্পেশালি, তিনি খুবই বুদ্ধিমান একজন ক্যাপ্টেন এবং তিনি শুধু গেমটা রিড করতে পারেন দারুণভাবে ব্যাপারটা এরকম না, তিনি তার সবগুলো খেলোয়াড়ের যেই স্কিল সেটটা আছে সেটাকে কিভাবে কাজে লাগাবেন সেটা নিয়েও খুব ভালো ধারণা রাখেন এবং সেটা বোঝা যায় যখন তিনি বোলিং চেঞ্জগুলো করেন, সেই জায়গাটার মধ্যে তার একটা মুন্সিয়ানা ডেফিনেটলি আছে, যেভাবে ফিল্ডটা তিনি সেট আপ করেন, যেভাবে তিনি তার খেলোয়াড়দেরকে ইন্সপায়ার করেন গেমের মাঝখানে এবং সেই সাথে প্রতিপক্ষকে কিভাবে তিনি স্লেজ করেন, সবকিছুর মধ্যেই কিন্তু একটা ব্যাপার রয়েছে, একটা ভিন্নতা রয়েছে। আমার কাছে মনে হয় যে আকবরের সেই ব্যাপারটা সহজাত, একেবারে ন্যাচারাল একজন লিডার তিনি। এবং এর পাশাপাশি যদি বলি আকবর আলীর আরও একটা দারুণ গুণ, সেটা হচ্ছে তিনি পিচটাকে খুব ভালো রিড করতে পারেন। যতবার টস জিতেছেন পিচ রিডিং এর উপর বেসিস করে যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটাই কিন্তু সঠিক হয়েছে এবং রংপুর সেই ম্যাচগুলো জিতেছে। যে ম্যাচে টসেও হেরেছেন সেই ম্যাচেও দেখা গেছে যে অপোনেন্ট যেটা চুজ করেছে তিনি দেখে খুশি হয়েছেন, কারণ তিনি হয়তো টস জিতলে অন্যটা করতেন। সো এই বিষয়গুলো আমি দেখলাম যে আকবরের মধ্যে খুবই ইনেটভাবে তার ব্রেনের মধ্যে গেঁথে আছে এবং তার এই সেন্সটা আমার কাছে মনে হয় রংপুরকে খুব বেশি সাহায্য করে। দলের প্রত্যেকটা প্লেয়ারকে আপনি জিজ্ঞাসা করবেন, আমরাও জিজ্ঞাসা করেছিলাম, তারা বারবার আকবর আলীর কথাটাই মেনশন করে যে অ্যাজ এ ক্যাপ্টেন তিনি দলটাকে বেঁধে রেখেছেন, তিনি দলটাকে একসাথে রাখার চেষ্টা করছেন। তারা গত এনসিএল টি টোয়েন্টির চ্যাম্পিয়ন এবং সেই দলের বেশ কিছু ক্রিকেটাররা কিন্তু এই স্কোয়াডটার মধ্যেও আছে। রংপুরের বড় গুণ আমি বলবো যে তারা কিছু সিনিয়র ক্রিকেটারদেরকে রেখেছে যারা আসলে খুব এক্সপিরিয়েন্সড এবং সময় মতো তারা জ্বলে উঠছেন। যেমন নাসির হোসেন, এই মৌসুমে তিনি রংপুরের হয়ে খেলছেন, দুর্দান্ত খেলেছেন এখন পর্যন্ত। যতবার বোলিং দেওয়া হয়েছে তিনি বোলিংয়ে দারুণ করলেন, ব্যাটিংয়েও দু একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস তিনি খেলেছেন, সে কারণে রংপুর আসলে ফোর্থ হয়ে এবারের কোয়ালিফায়ার্সে আসতে পেরেছে। সো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। আবার নাসুম আহমেদ যখন ফিরে আসলেন আফগানিস্তান সিরিজে প্লেয়ার অফ the series হওয়ার পর, তাকেও কিন্তু রংপুর দলে ভিড়িয়েছে এবং সেটা তাদের বোলিং শক্তিমত্তাটাকে আরও একটু বাড়িয়েছে। গত ম্যাচটায় নাসুম একটা অসাধারণ অলরাউন্ড পারফরমেন্স দিয়েছেন, বল হাতে দুই উইকেট, ব্যাট হাতে বেশ ইম্পর্টেন্ট কিছু রানও তিনি তুলেছেন। যদিও প্লেয়ার অফ the match হয়েছেন আকবর আলী, বাট তারপরও নাসুমের কন্ট্রিবিউশন কিন্তু দারুণ ছিল। সো এই যে ছোট ছোট কিছু জায়গায় রংপুরের যে ফাইনাল ডিটেলস নিয়ে কাজ করা বা একটা স্পিরিটেড এফোর্ট নিয়ে কাজ করা, যে আমরা জান লাগিয়ে দেব, প্রতিপক্ষ আমাদের চেয়ে নামে ভারে বেশি বড় হতে পারে, বাট আমরা কিন্তু হাল ছাড়বো না। সো ওই মাইন্ডসেটটা বা ওই মেন্টালিটির কারণে আমার মনে হয় রংপুর দলটাকেও ফেলে দেওয়া যাবে না। যদিও কাগজে কলমে আজকে যে কোয়ালিফায়ার ম্যাচটা রয়েছে সেখানে আমি বলবো চট্টগ্রাম এগিয়ে থাকার কথা, কারণ তাদের যেই ক্রিকেটাররা রয়েছেন তারা দারুণ ফর্মে আছেন। মাহমুদুল হাসান জয় এই টুর্নামেন্টের টপ রান স্কোরার, খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, সব মিলিয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন। মমিনুল হকও খুব ভালো করেছেন। এবং আমরা যদি বোলিংয়ের দিকে ধরি, Hasan Murad top wicket taker, তার একটু নিচে রয়েছেন সেখানে আপনার মোহাম্মদ রুবেল। সো যদি টপ চার্ট চিন্তা করেন, স্ট্যাটিস্টিক্যালি চিন্তা করেন, Chittagong is much way ahead, কিন্তু রংপুরকে আপনি ফেলে দিতে পারবেন না, কারণ রংপুরের যে টিম স্পিরিট সেটা দিয়েই তারা অনেক দলকে আমরা দেখছিলাম বাঘা বাঘা দলগুলোকেও কিন্তু হারিয়ে দিচ্ছে। ঢাকা মেট্রোর মতো দলকে তারা হারিয়ে দিয়ে এসেছে। তারপর যখন এলিমিনেটরটা খেলতে হয়েছে, এলিমিনেটরটার মধ্যেও কিন্তু তারা ভালো একটা পারফরমেন্স দিয়েছে ঢাকার এগেনস্ট এবং ম্যাচটা জয়লাভ করে বের করে নিয়ে এসেছে। সুতরাং ইন্টারেস্টিং একটা ম্যাচের অপেক্ষা আমরা আছি। একটাই শুধু সমস্যা, যদি বৃষ্টি পড়ে যায় তখন আসলে ম্যাচটা পুরো বিশ ওভারের হয়তো হবে না, একটু কার্টেলড হতে পারে, বাট আশা করব বেশ ভালো পারফরমেন্স আসবে সবার কাছ থেকে। Watch out for a few players. আমি অলরেডি মোহাম্মদ রুবেলের নাম বলেছি, যিনি প্লেয়ার টু ওয়াচ। রংপুরের পক্ষে ইকবাল হোসেন নামের একজন ক্রিকেটার, তিনি এবার এনসিএল এ সুযোগ পেয়েছেন, তার জন্য ওয়াচ আউট করতে হবে আজকে। এবং সেই সাথে আমি যদি আরও দুই একজন মেন টু ওয়াচের কথা বলি, সেই জায়গায় আবু হাসিমের নামটাও আনতেই হবে। রংপুরের বাহাতি অর্থোডক্স স্পিনার দুর্দান্ত বল করেছেন। নাসুম তো আসলেন মাত্র গত ম্যাচে, তবে এর আগ পর্যন্ত পুরো টুর্নামেন্টেই আমার কাছে মনে হয় আবু হাসিম টেনে নিয়ে এসেছেন একক প্রচেষ্টায় রংপুরকে এই পর্যায়ে। বোলিংয়ের নেতা তিনি রংপুরের এই দলটায়, সুতরাং আবু হাসিমের পারফরমেন্সটার দিকেও আমাদের নজর রাখতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এনসিএল নিয়ে খানিকটা ধারণা আপনারা পেলেন, যারা কোয়ালিফায়ার্সে এসছে বা এই মুহূর্তে সিচুয়েশনটা কি। এনসিএল শেষ হয়ে গেলে আমার মনে হয় প্রপারলি স্ট্যাটিস্টিক্যালি এনসিএল থেকে আমরা কি কি পেলাম ভালো, নতুন নতুন কি প্লেয়ার পেলাম, তাদের পারফরমেন্স কেমন হলো, ওভারঅল এনসিএল টুর্নামেন্টটা কেমন হলো, সেটা নিয়েও একটা আলাদা ভিডিও বানাবো, আশা করি নিশ্চয়ই দেখবেন, ভালো লাগবে নিশ্চয়ই আপনাদের। যারা যারা আসলে বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট ফলো করেন তাদের জন্য উপকারে আসতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।